আমি আজকে ফ্রিল্যান্সিংয়ে দ্রুত কিভাবে আপনি সফলতা অর্জন করবেন সেই বিষয়ে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে শত শত বার ডিল করার যে অভিজ্ঞতা বা মার্কেট প্লেসের বাইরে কিভাবে বিভিন্ন ক্লায়েন্টের চাহিদা অনুসারে আপনি আসলে স্পেসিফিক করবেন যে কিভাবে আপনি দ্রুত ইনকাম করতে পারেন সেই পরামর্শ দেব। অর্থাৎ আমার প্রিভিয়াস অভিজ্ঞতা আমি শেয়ার করব যে কিভাবে আপনি দ্রুত এই ফ্রিল্যান্সিংয়ে কেরিয়ার তৈরি করতে পারেন। সর্বপ্রথম কথা হচ্ছে আপনাকে একটা নির্দিষ্ট বিষয় চয়েস করতে হবে যেই বিষয়টা আপনার দ্বারা সম্ভব, অর্থাৎ আপনি যাতে সেই বিষয়টা ইন্টারেস্টেড থাকেন বা সহজে এগুলা কাভার করা যায় এবং দ্রুত মাঠে নেমে ইনকাম করা যায়, এরকম একটা বিষয় আপনাকে প্রথমে চয়েস করতে হবে। কিন্তু অবশ্যই আপনার ওই বিষয়টা মার্কেটে ডিমান্ড আছে কিনা, অর্থাৎ মার্কেটে চাহিদা আছে কিনা। আপনি এমন কাজ শিখলেন যেটা মার্কেটে চাহিদা নাই, তাহলে তো সেই কাজ শিখে আপনার লাভ নাই। অর্থাৎ আপনি এমন একটা কাজ আপনি পছন্দ করবেন যেই কাজটার মার্কেটে ওয়ার্ল্ড ওয়াইড ডিমান্ড আছে এবং সেই কাজটা করে বায়ারকে আপনি স্যাটিসফ্যাকশন, অর্থাৎ বায়ারের স্যাটিসফাই লেভেল আপনি যাতে নিয়ে আসতে পারেন। অর্থাৎ প্রথম কথা হচ্ছে আপনাকে একটা নির্দিষ্ট টপিকস নির্ধারণ করতে হবে যেই টপিক্সটার মার্কেটে ডিমান্ড আছে। আচ্ছা, মার্কেটে ডিমান্ড আছে এমন টপিকস আপনি নির্ধারণ করলেন, কিন্তু ভবিষ্যৎ ক্যারিয়ার নেই, সেরকম কোনো টপিকস নির্ধারণ করা কি আপনার জন্য যুক্তিযুক্ত হবে? আমি বলবো এটা অ্যাবসলিউটলি রং। কারণ আপনি অবশ্যই এমন টপিক সিলেক্ট করেন যেই টপিক্সটা ওয়ার্ল্ড ওয়াইড মার্কেটে ডিমান্ড আছে, ভবিষ্যৎ ক্যারিয়ার আছে এবং লং টাইম আপনি এটা নিয়ে কাজ করতে পারবেন। এবং আপনি এই নির্দিষ্ট টপিক যখন আপনার নির্ধারণ হয়ে যাবে, এটা হচ্ছে নাম্বার ওয়ান, আপনি টপিক্স সিলেকশন করেন। যদি ভালোভাবে আপনি টপিক্স নির্ধারণ করতে পারেন তাহলে আপনি ভালো একটা অবস্থান তৈরি করতে পারবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে, অর্থাৎ নাম্বার টু হচ্ছে আপনি ওই টপিক্সটার আনুষঙ্গিক যে বিষয়টা, পুরো বিষয়টা আপনি বেসিকটা কভার করেন। বেসিকটা বলতে হচ্ছে, সাপোজ আমি বোঝাবো, আপনি যদি সোশ্যাল মিডিয়া নিয়ে মাঠে নামতে চান, যে আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজার বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট বা সোশ্যাল মিডিয়া নিয়ে আপনি মাঠে নামতে চান, অর্থাৎ অল অ্যাবাউট ডিজিটাল মার্কেটিংয়ের একটা পরিপূর্ণ ডিজিটাল মার্কেটিং একটা পার্ট। এই ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে অনেকগুলো ভাগ আছে, এই ভাগগুলো সবগুলো নিয়ে কি আপনি মাঠে নামবেন? আপনার রং সিদ্ধান্ত হবে। এই ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে একটা প্যাটার্নকে নির্ধারণ করেন, একটা বিষয়কে নির্ধারণ করেন। সাপোজ আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট বা ইউটিউব, যে কোনো একটা বিষয় আপনি টার্গেট করলেন। আচ্ছা, এই সোশ্যাল মিডিয়া মার্কেটিংকে টার্গেট করে আপনি পরিপূর্ণভাবে সোশ্যাল মিডিয়া যেগুলো আছে Facebook, LinkedIn, Twitter, Instagram, Pinterest এবং ইউটিউবও, এগুলো আপনি শিখে নিলেন। কেমন? পুরা বিষয়টা আপনি বেসিক বিষয়টা জ্ঞান অর্জন করলেন যে এই স্ট্রাকচারটা কেমন, এই বিষয়টা কি, পুরো বিষয়টাকে কাভার করবেন। কাভার করার পরে আপনি কি ইনকামের জন্য মাঠে নামবেন না? ইনকামের জন্য মাঠে নামার আগে ওই পুরো বিষয়টার থেকে আপনি একটা বিষয় নির্ধারণ করেন। অর্থাৎ আপনি ইনকামের জন্য কাজ শেখা কিন্তু একটা বিষয়, আপনি পুরো বিষয়টা একটু শিখে নিলেন বেসিকটা, আপনি কিন্তু এক্সপার্ট হইতে যাচ্ছেন না, আপনি বেসিকটা কাভার করে নিলেন, পুরো স্ট্রাকচারটা বুঝে নিলেন। তারপরে পুরো বিষয়টা অর্থাৎ সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট বা ইউটিউব, পুরো বিষয়টার উপরে আপনি একটা টপিকস নির্ধারণ করেন, যেই টপিক্সটার মার্কেটে হাইলি ডিম্যান্ড আছে এবং ভবিষ্যতে ভালো কিছু করা সম্ভব, এমন একটা টপিকস ওই সেগমেন্টের ভিতর থেকে আপনি নির্ধারণ করে ফেলেন। কেমন? সাপোজ আপনি Facebook marketing, LinkedIn marketing, Twitter marketing, Instagram marketing, Pinterest marketing, YouTube marketing বা ইউটিউব ভিডিওস সব কিছু শিখে নিলেন, এর ভিতরে একটা টপিকস আপনি নির্ধারণ করেন। সাপোজ আপনি ইউটিউব নিয়ে আগাতে যাচ্ছেন, সাপোজ আপনি পিন্টারেস্ট নিয়ে আগাবেন, সাপোজ আপনি টুইটার নিয়ে আগাবেন বা ইনস্টাগ্রাম নিয়ে আগাবেন, ঠিক আছে? আপনি একটা টপিক্সকে নির্ধারণ করেন, নির্ধারণ করে আপনি ওইটাকে নিয়ে আপনি মাঠে নামেন। অর্থাৎ আপনার প্রথমে বড় একটা বিষয় ছিল, সেই বিষয়টার ভিতর থেকে স্পেসিফিক প্রথমে ডিজিটাল মার্কেটিং একটা বড় সার্কেল ছিল, সেই জায়গা থেকে আপনি কি করলেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং সার্কেলে আসলেন, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া মার্কেটিং সার্কেলের মধ্যে আপনি স্পেসিফিক একটা টপিকস নিলেন, সেই টপিকস নিয়ে আপনি আরও ভালো মতো একটু কাভার করে নিলেন, রিভিশন দিলেন, দেওয়ার পরে ওই টপিকস নিয়ে আপনি ইনকামের জন্য মাঠে নামবেন। বাট এটা হচ্ছে আপনি টপিকস নির্ধারণ করে কি কাজ শিখবেন, কতটুকু শিখলেন, এটা আপনাকে আগে সেট আপ করতে হবে। এখন ইনকামের জন্য মাঠে নামতে হবে। ইনকামের জন্য মাঠে নামার আগে আপনাকে যেই টপিকস নিয়ে নামবেন মাঠে, সেই টপিক্সের উপরে আপনি স্যাম্পল, ফাইল এবং আনুষঙ্গিক বার কী ধরনের কথাবার্তা বলে, এগুলো সব বিষয় আপনি ফাইলপত্র তৈরি করে ফেলবেন। এবং ইনকামের জন্য আপনি মার্কেট প্লেস, ফাইবার এবং আপওয়ার্ক, মার্কেট প্লেস একটাতে রান করবেন না, অর্থাৎ মার্কেট প্লেস একাধিক, হ্যাঁ, টপ মার্কেট প্লেস ফাইবার, আপনি ওই টপিক্স নিয়ে ফাইবারেও রান করবেন, ওই টপিক্স নিয়ে আপনি আপওয়ার্কেও রান করবেন এবং ওই টপিক্সের উপরে আপনি বাইরে থেকে ক্লায়েন্ট খুঁজবেন। তার মানে ইনকামের জন্য আপনার তিনটা বিষয় অ্যাপ্লাই করতে হবে। এক নম্বর হচ্ছে মার্কেট প্লেস, কিন্তু একটা মার্কেট প্লেস না, একাধিক মার্কেট প্লেস আপনাকে রান করতে হবে এবং বাইরে থেকে কিভাবে ক্লায়েন্ট নিয়ে আসতে হয়, এই তিনটা টপিক্স আপনি কভার করবেন। অর্থাৎ ফাইবার কভার করবেন, আপওয়ার্ক কভার করবেন এবং আপনি আউটরিচ কভার করবেন। তার মানে বাইরে থেকে ক্লায়েন্ট কীভাবে নিয়ে আসতে হয়। এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি ফেসবুক মার্কেটিং শিখছেন না, LinkedIn marketing, Twitter marketing, YouTube, Pinterest, Instagram, এই যে বিষয়টা শিখছেন, এই কাজের সার্ভিস পুরো বিষয় নিয়ে তো আপনি মাঠে নামতেছেন না, বাট এটা যে শিখছেন আপনি এখন ফেসবুক, লিঙ্কডইন, টুইটার, ইনস্টাগ্রাম, পিন্টারেস্টের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনি বাইরে থেকে ক্লায়েন্ট খুঁজেন। তার মানে আপনিই আপনার ক্লায়েন্ট। তার মানে কি, বাইরে আপনি আপনি নিজের কাজও করতে পারবেন, বাইরের কাজও করতে পারবেন। আপনি তখন এই সব আউটসাইডে আপনি এই সব সোশ্যাল মিডিয়াকে কাজে লাগাই আপনি বাইরে থেকে ক্লায়েন্ট খুঁজবেন। তার মানে কি, আপনার কাজ পাওয়ার পসিবিলিটি অনেক গুণ বেড়ে যাবে। আপনি যদি একটা মার্কেট প্লেস নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি রিস্কে থাকবেন। সেক্ষেত্রে আপনার তিনটা ওয়েতে যদি আপনি যান, ফাইবার, আপওয়ার্ক, আউটরিচ, তাহলে আপনি দ্রুত কাজ পেয়ে যাবেন। ইনশাল্লাহ আপনারা যদি এভাবে আপনি সেগমেন্ট ঠিক করে টার্গেটেড টপিকস নিয়ে আপনি যদি মাঠে নেমে পরিপূর্ণভাবে গাইডলাইন নিয়ে বা পরিপূর্ণ ফাইলটা রেডি করে আপনি যদি মাঠে নামেন, আপনি দেখবেন যে আপনি দ্রুত সফলতা অর্জন করবেন। অর্থাৎ বেশিরভাগ মানুষ কেন ব্যর্থ হয়? ব্যর্থ হয় হচ্ছে আজকে এই কাজ শিখতেছে, কাল ওই কাজ শিখতেছে, তারপর ওই কাজ শিখতেছে, এটাই পারতেছে না, ওইটাই যাচ্ছে, ওইটাই পারতেছে, ওইটাই যাচ্ছে, এটা রং সিদ্ধান্ত। কারণ আপনি একটা টপিক কাভার করেন, তার ভিতরে স্পেসিফিক একটা বিষয় নিয়ে আপনি মাঠে নামেন। যখন একটা বিষয় নিয়ে মাঠে নামবেন, আপনি ইনকাম করবেন, বার কমিউনিকেশন করবেন, আস্তে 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 আপনার ভয় দূর হবে এবং আপনি অর্ডার করার কিছু ইনকাম যখন আপনার শুরু হবে তখন তো আপনার মনে ফুটতে আসবে, আপনি বেশি বেশি ইনকামের জন্য মাঠে নামবেন। ওই যে ছোট্ট একটা টপিকস নিয়ে মাঠে নামছেন প্রথমে, এবং ইনকামটা যখন আসা শুরু হবে এবং আস্তে আস্তে কি করবেন, ইনকাম বাড়ানোর জন্য ওই টপিক্সের ভিতরে আরও খুঁটিনাটি কি আছে সেগুলো ভালো করে কাভার করবেন। প্লাস আপনি যে আনুষঙ্গিক অন্য অন্য কিছু শিখছেন সেগুলো নিয়েও বায়ারকে অফার দিবেন যে দেখো তোমার তো আমি পিন্টারেস্টে কাজ করতেছি, তাই তোমার ইনস্টাগ্রাম, ফেসবুক বা লিঙ্কডইন বা ইউটিউবের কোনো কাজ থাকলে আমাকে বলতে পারো, আমি হেল্প করতে পারবো। এগুলো কিন্তু আমি অলমোস্ট এগুলা আমি হাইলি এক্সপার্ট, ঠিক আছে, বাট তোমাকে আমি একটা স্পেসিফিক সার্ভিস দিচ্ছি, কিন্তু all about social media marketing management আমি এক্সপার্ট। তখন কি হবে, ওই বারের প্রপারলি সব সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের আপনি দায়িত্ব নিতে পারবেন এবং বিগ অ্যামাউন্টে নিতে পারবেন। আশা করি বুঝাইতে পারছি। এভাবে যদি ইনশাল্লাহ আপনারা কাভার করেন এবং ভালোভাবে যদি আপনি গাইডলাইন ফলো করেন, আশা করি খুব দ্রুত দ্রুত সাকসেস হবেন। এবং এভাবেই কিন্তু আমি আমার স্টুডেন্টকে গাইড করি, এভাবেই কিন্তু আমার স্টুডেন্টকে আমি সাকসেস করি। এই জন্য এই ট্রিক্সটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করলাম এবং এভাবেই দ্রুত সফলতা অর্জন করা যায়। ঠিক আছে, আসসালামু আলাইকুম।